বাসাইলের নেতা, আমাদের বাসাইলের কৃতি সন্তান কাশেম, বাসাইলের সভাপতি জাহাঙ্গীর, পৌরের সভাপতি তুহিন, উপজেলার সভাপতি অ্যাডভোকেট নবু, আমাদের বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী আমাদের তোফাজ্জল ভাই, আমাদের আয়োজক কমিটি, আমাদের এই ইউনিয়নের সভাপতি অধ্যাপক আবু রঞ্জু, বাদিয়াজানের মামুন এবং আমার অসংখ্য সহকর্মী বৃন্দ, আজকে আমার বাসাইল থানার সম্মানিত পুলিশের ওসি সাহেব সহ ওসি সাহেবের সাথে যারা এসছেন সম্মানিত পুলিশের সদস্যবৃন্দ, এই কাউলজানির গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কাউলজানি এই মাঠে সখীপুর বনাম বল্লা, অর্থাৎ কালিহাতির বল্লা, রামপুর, এই রামপুর বল্লার এই দুটো টিম আজকে এখানে ফাইনাল খেলছে। বৃষ্টির কারণে মাঠ ভেজা, বল লাথি দিলেও বল উড়ে না, বল চলে না, এর মধ্যেও আমরা ভালো খেলা উপভোগ করছি। তবে রেফারি এবং খেলোয়াড় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, খেলা এমন একটা উপভোগ্য জিনিস, যে হারবে তার কাছ থেকেও আমরা উপভোগ করব, যে জিতবে তার কাছ থেকেও আমরা উপভোগ করব। খেলায় হার জিত আছেই, আপনারা জেতার জন্যে কোনোভাবে খারাপ খেলবেন না, কোনোভাবে ফাউল করে খেলবেন না। আপনারা যেই জিতুন আর যেই হারুন, ভালো খেলাই আমাদের সকলের কাছে কাম্য। আমার বাসাইলবাসী, আমার কাউলজানিবাসী এখানে উপস্থিত হয়েছেন হার জিত দেখার চেয়ে একটি ভালো খেলা দেখার জন্যে। এই কাউলজানি ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে, বাসাইল থেকে, আর একটি টিম যে রামপুরার, সেই রামপুরা থেকে, সখীপুরের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দুই তিন উপজেলার বিভিন্ন জায়গা থেকে এসছে খেলা দেখতে। আমি কাউলজানি ইউনিয়নবাসী।